মুমিন মাত্রই তাকে বিশ্বাস করতে হবে আল্লাহ ইজ ওয়াচিং মি কি বিশ্বাস করবেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ আমায় দেখছেন কেউ দেখে না কারো দেখার দরকার নাই কিন্তু আমার আল্লাহ দেখে ঠিক কি না এটাই সবসময় মুমিনের অন্তরে থাকতে হবে এটার নাম ঈমান এটার নাম তাকওয়া এই তাকওয়া নিয়ে যখন আমরা মরতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও ঠিক ইমানের সাথে যখন আমাদের মৃত্যু नसीব হয় তুমি তৌফিক দাও বিশ্বনবী সবসময় দোয়া করতেন আল্লাহ জাল আল্লাহ জুকনা হুসনাল খাওয়াতিম হে আল্লাহ তুমি আমার শেষটাকে ভালো করো কারণ সব ভালো তার শেষ ভালো যার এরকম অনেকে আছে আজীবন ইসলামের পক্ষে ছিল কিন্তু শেষকালে মোরতাদ হয়ে মারা যায় আসে নাই আবার অনেকে আজীবন ছিল কাফের মুশরিক ইসলামের শত্রু নাস্তিক কিন্তু শেষকালে কালিমা পড়ে মারা যায় আসে নাই জেহাদের ময়দানে এক সাহাবা যুদ্ধ করতে করতে কাফির মুর্শিকদেরকে কটু কচুকাটা করে জাহান নামে পাঠিয়ে দিচ্ছিলেন জেহাদের ময়দানে যুদ্ধ দেখে সব সাহাবারা বলল আজকের জেহাদের ময়দানের সব এই সাহাবা পেয়ে যাবে যাবে বললেন ও এক ফিন্নার সাহাবি তো অবাক এটা আবার কেমন কথা জান সব বাজি রেখে জেহাদের ময়দানে আল্লাহর দুশ্মনগুলোর একটার পর একটাকে শেষ করে দিয়ে জাহান নামে পাঠিয়ে দিচ্ছে আর এই মুজাহিদ ফি সাবিল্লা যাবে হাউ হাউ কাম ইটস পসিবল এই সাহাবি পেছনে পেছনে লুকিয়ে লুকিয়ে দেখতে লাগলো যে আমি এটার শেষ দেখতে চাই দেখতে দেখতে এক পর্যায়ে তিনি খুঁজে পেলেন যে সাহাবি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে কাফেটদের বিশাল এক ঘাঁটির ভেতরে ঢুকে পড়েছে সেখানে যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে এমন আসলো সে মারে আবার মার খায় শুধু মারে না মারেও আবার মরেও মার খেতে খেতে হঠাৎ তার ডান হাতে এক কাফের এক কোপ মেরে তার ডান হাতটা কেটে ফেলে দিল তাকে আহত অবস্থায় রেখে দিয়ে কাফেররা অন্যদিকে চলে গেল এই ডান হাত থেকে ব্লিডিং হতে হতে এমন অবস্থা আর সহ্য হয় না আর কিছুক্ষণ ওয়েট করলেই তার শাহাদাতের মৃত্যু কিসের মৃত্যু কথা বলেন আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মীর হামজা খোবাই বেখাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিয় আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিয় পড়েন আমিন শাহাদাতের তামান্না যার অন্তরে থাকে না সে মমিন হতে পারে না সে মুনাফিক মরতে তো হবেই আল্লাহর কাছে আমরা মৃত্যু চাই ঠিকই না বিশ্ব বলেন বলেন মৃত্যু নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় কাতারে আল্লাহ তাকে দাঁড় করিয়ে দিবে তো যুদ্ধ করতে করতে ওই সাহাবা আর কিছু সময় অপেক্ষা করলেই শাহিদি মৃত্যু কিন্তু আর অপেক্ষা করতে না পেরে তলোয়ারটাকে সে মাটিতে গেড়ে ওই তলোয়ারের উপর ঝাঁপিয়ে পড়ল পেটের এই পাশ থেকে ঢুকে পিট দিয়ে তলোয়ার হয়ে গেল ওইখানে শেষ তার মানে শাহাদাতের মৃত্যু হয় নাই তার হইছে আত্মহত্যা তার কি হইছে সুইসাইড মান কাতলা নাফসাহু বিশাইইন আযযিব বিহি ইয়াওমুল কিয়ামা যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে শেষ করবে কিয়ামতের দিন ওইটাই হবে তার শাস্তি যে গলায় ওড়না পেঁচিয়ে মারা যায় ওই মেয়েগুলো ইন দ্য ডে অফ জাজমেন্ট কিয়ামতে বিচার শেষে জাহান্নামে শুধু ওড়না পেঁচিয়ে মরতেই থাকবে যে বিষ খেয়ে মারা যায় ওর শাস্তি হবে জাহান্নামের বিষ খেয়ে খেয়ে সে জাহান্নামটাকে কাপিয়ে তুলবে যে ছুরি ঢুকিয়ে স্ট্যাবিং করে মারা যায় ও শুধু স্ট্যাবিং করতেই থাকবে এই সাহাবা আত্মহত্যা করলেন পেছন থেকে লুকিয়ে লুকিয়ে যে এই দৃশ্য দেখলো সে দৌড়ে বিশ্বনবীর কাছে যে বললু রসুল আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহ রসুল কারণ ওই সাহাবি আত্মহত্যা করে মারা গিয়েছে তার কপালে শাহাদাত জুটে নাই এজন্য বিশ্বনবী দোয়া করতে বলেছেন আল্লাহ হে আল্লাহ আমাদের শেষটাকে তুমি ইমানের মৃত্যু দিও সে সময়টাতে তোমার নাম জপে জন্য আমরা পৃথিবী থেকে যেতে পারি তুমি তাও ফিক দাও ফিগদাও পড়ে না আমিন